Hello everyone, welcome back to my channel. আমি পম্পি, আজ আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। প্রথমেই বলো তোমরা সবাই কেমন আছো? আমরাও বেশ ভালোই আছি। এখন জানো তো এখানে কয়েকদিন ধরেই ওয়েদারটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই আমরা আজকে ঠিক করলাম আমাদের বাড়ির কাছেই একটা মার্কেট আছে, সেটাতে যাব। মার্কেটটার নাম হলো South Melbourne Market. যদিও এখান থেকে খুব বেশি কিছু আমার নেওয়ার ছিল না, আসলে আমি একটা না তাওয়া খুঁজছিলাম অনেক দিন ধরে, সেটাই পাই কিনা আজকে দেখতে চাইছিলাম। এখানে এসে দেখছি এত ভিড়, সবটা মনে হচ্ছে ভিডিও করতে পারবো না। এটা হচ্ছে মার্কেটের সামনের রাস্তা, দেখো কি সুন্দর করে গোটা রাস্তাটা আঁকা। তো সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছিল, আমরাও তাই একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। এই যে এবার চলে এসেছি মার্কেটের ভিতরে। এসেই সৌভিক একটা টুপির দোকান দেখতে পেয়েছে, আর তোমরা তো জানোই সৌভিকের টুপির প্রতি আলাদাই একটা আকর্ষণ আছে, তাই একবার ঢুকে পড়লাম ওই টুপির দোকানে। কিন্তু দেখছি এই মার্কেটটায় সব জিনিসের প্রাইসই অনেকটা হাই। এখানে সব কিছুই তুমি পাবে, যেমন ধরো clothing, utensils, shoes, flower, vegetable, meat, fish, সব কিছুই পাবে। যাই হোক, আমাদের তো সেভাবে এখানে কিছু নেওয়ার ছিল না, আমরা আসলে ইউটেন্সিলসের শপটা না খুঁজে পাচ্ছিলাম না। এই মার্কেটের ভিতর ঢুকলে এত গলি আছে, মনে হয় গোলকধাঁধায় হারিয়ে গেছি। যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো এই সুইমিং স্যুটটার দিকে। তো ভাবলাম যদি ছোট পাই মেয়ের জন্যে নেব, কিন্তু ছোট তো ছিল না, সবই বড়দের ছিল। এইবার এসে পড়েছি ভেজিটেবলের দিকটায়। এখানে এসে জানো তো দেখতে পেলাম বড় বড় পাকা আম বিক্রি হচ্ছে। তো সেই জন্য সৌভিককে বললাম যে একটা নাও। এগুলো পার পিস হিসাবে বিক্রি হচ্ছে তিন ডলার করে দাম পাস পার পিসের। তোমাদের আমাদের ধরো ভারতীয় টাকায় ওটা দাম হবে একশো সত্তর টাকা মতো। যাই হোক, একটা আম নিলাম ওখান থেকে। এবার বেরিয়ে পড়েছি ওই দোকানটার খোঁজে ইউটেন্সিলসে। এই যে ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের যে দোকানটা এতক্ষণ ধরে খুঁজছিলাম সেই দোকানটা। এইবার দোকানের ভিতরে ঢুকবো, কিন্তু দোকানের ভিতরে ভিডিও অ্যালাউ হবে কি না, করতে দেবে কি না সেটা জানি না, সেই জন্যে একটু বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। না, এখানেও জানো তো পেলাম না তাওয়াটা। এখানে বিভিন্ন রকমের ফ্রাইং প্যান আছে, কিন্তু তাওয়া নেই। তাই আবার চলে এলাম ওই মার্কেটের পাশেই একটা মল ছিল সেখানে। এখানে স্পটলাইট নামে একটা শপ আছে। আমরা আমাদের বাড়ির বেশিরভাগ ইউটেন্সিলসই এখান থেকেই নিয়েছিলাম।
তাই এখানে এসে দেখছি যে যদি পাই, কিন্তু এখানেও পাবো বলে মনে হচ্ছে না। আসলে যা বুঝছি এখানে ওই রুটি করার তাওয়ার জলটা নেই, পাবো তবে আমাদের মনে হচ্ছে কোনো ইন্ডিয়ান শপে গিয়ে নিয়ে আসতে হবে। আর এখানে তো এখন প্রত্যেকটা দোকানেই ক্রিসমাসের সব জিনিস পাওয়া যাচ্ছে, তাই এখান থেকে মেয়ে স্কুলের জন্য কয়েকটা জিনিস দরকার আছে, সেইগুলোই নেব, নিয়ে বাড়ি যাব। ও আরও একটা জিনিস তো আমাদের দেখতে হবে, সেটা তো আমি একেবারে ভুলেই গেছিলাম, কিন্তু সৌভিক ঠিক মনে ছিল, তাই দেখছি ও গিয়ে আগে থেকেই ওটা দেখছে। এই যে এরকম না বড় বড় বক্স কয়েকটা আমাদের দরকার ছিল। আসলে আমরা যে ফ্ল্যাটে থাকি সেখানে ওয়ার্ড্রোব আছে, বাট আমাদের ওখানে যেমন ওয়ার্ড্রোবে সেলফ করা থাকে ঠিক সেই রকম সেলফ করা নেই। সেই জন্য ওয়ার্ড্রোবে ভেবেছি যে এরকম কয়েকটা বক্স রেখে দেব, বক্সের মধ্যে জামা কাপড় ভরে ওয়ার্ড্রোবের ভিতরে রেখে দেব। এখানে ওয়ার্ড্রোবগুলো অনেক লম্বা, মানে জামা কাপড় হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখার মতো করে ডিজাইন করা আছে।
এসছে।
হুম, কি সুন্দর দেখ। এখানে এই যে দেখতে পাচ্ছেন এত ধরনের ছিট রয়েছে। তুমি তোমার পছন্দের ছিট কিনে এখানে যদি এনাদের দিয়ে বলো যে কিছু একটা বানিয়ে দিতে, তো এনারা সেই সার্ভিসটাও এনাদের শপে প্রোভাইড করে থাকেন। তো যাই হোক, এখান থেকে যাব আমরা আরেকটা জায়গায়, তবে কোথায় যাব সেটা শেয়ার করব নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।